Welcome to Banglar Khobor official YouTube channel. যদি আপনারা আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, কারণ এখানে আমরা কিন্তু আপনাদের জন্য প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম প্রকল্পের আপডেট দিয়ে থাকি। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নেবেন, ঠিক আছে? তো আপনারা জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে কৃষকদের জন্য। এবার কিন্তু রাজ্য সরকার কৃষকদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করতে চলছে, সেটা নিয়ে আজকে কিন্তু আমরা আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, কারা আবেদনের যোগ্য, কোথায় আপনাদের ফর্মটা নিতে হবে, কোথায় জমা দিতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আমাদের পক্ষ থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে না লাগবে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। তো আপনাদের যেটা আমি বলবো, এই যে প্রকল্প, এটার নাম কি? এটার নাম হচ্ছে কৃষক ভাতা প্রকল্প। নাম শুনেই বুঝতে পারছেন কৃষক ভাতা প্রকল্প। যেমন রাজ্য সরকারের আরেকটা গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে কৃষকদের জন্য, কৃষক বন্ধু প্রকল্প, ঠিক তেমনই এটা হচ্ছে কৃষক ভাতা প্রকল্প। এটা কিন্তু আপনারা নামটা শুনেই বুঝতে পারছেন, এটা কিন্তু শুধুমাত্র পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য, ঠিক আছে? সরকার কৃষকদের জন্য কিন্তু আরো ভালো সুযোগ সুবিধা নিয়ে আসছে এই সমস্ত প্রকল্পের মাধ্যমে, যার মাধ্যমে কিন্তু কৃষকদের প্রতি মাসে কিন্তু আর্থিক সহযোগিতা দেবে রাজ্য সরকার। এটাই কিন্তু এই প্রকল্পের উদ্দেশ্য। তো আপনারা বুঝতেই পারছেন এই প্রকল্পের যে কিছু শর্ত রয়েছে, সেটা হচ্ছে বয়স সীমা, কারা আপনারা আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আপনাদের যদি ন্যূনতম বছর ষাট বছর বয়স হয়ে থাকে অবশ্যই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? ষাট বছর বয়স হয়ে থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে তপশিলি জাতি উপজাতি হলে পঁচপান্ন বছর বয়সেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মানে আপনারা কিন্তু ইয়ং কৃষক যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। আপনাদের কিন্তু মিনিমাম ষাট বছর বয়স হতে হবে। যদি আপনাদের এই বয়সটা হয়ে থাকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং তপশিলি এসসি এসটি জাতির যদি আপনারা হয়ে থাকেন তাহলে কিন্তু পঁচপান্ন বছরেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই কৃষক ভাতা প্রকল্পে। আপনাদের অবশ্যই কিন্তু আবেদনকারীদের পশ্চিমবঙ্গে কমপক্ষে দশ বছরের জন্য বসবাস করতে হবে। এইরকম না আপনি একটা অন্য রাজ্যে বসবাস করেন, এখানে আসলেন এক বছর থাকছেন এখানে, এরকম কিন্তু হবে না। আপনাকে কিন্তু মিনিমাম স্থায়ী বাসিন্দা হতে হবে পশ্চিমবঙ্গের দশ বছর, তবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আপনার জমি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। আবেদনকারীদের কিন্তু অবশ্যই এক একর বা তার কম জমির মালিক হতে হবে। আপনাদের যদি এক একর জমি থাকে বা তার থেকে একটু কম থাকে তবুও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং বর্গাকারদের ক্ষেত্রেও কিন্তু জমির পরিমাণ আর দুই একরের নিচে থাকতে হবে, ঠিক আছে? যারা আপনারা বর্গাকার রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু জমির পরিমাণ দুই একরের নিচে থাকতে হবে, ঠিক আছে?
এবং আপনাদের আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনারা যারা কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অন্য কোনো ভাতার থেকে পেমেন্ট পাচ্ছেন তাহলে কিন্তু আপনারা এই ভাতার কিন্তু পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। মানে আপনারা যদি অন্য কোনো ভাতার পেমেন্ট পেয়ে থাকেন, এই কৃষক বন্ধু প্রকল্প বলুন বা পিএম কিষাণ সম্মান নিধি, তাহলে কিন্তু এই ভাতার পেমেন্ট কিন্তু আপনারা পাবেন না। এখানে স্পষ্ট বলা হয়েছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অন্য কোনো ভাতা পেলে কৃষক ভাতা পাওয়া যাবে না। স্পষ্ট হয়ে বলা হয়েছে আপনারা যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অন্য কোনো ভাতা পেয়ে থাকেন, এই কৃষির ক্ষেত্রে যেগুলো যুক্ত কৃষকদের জন্য দেওয়া হচ্ছে সেই ভাতা পেয়ে থাকলে কিন্তু আপনারা এই ভাতাটা পাবেন না পাবেন না, ঠিক আছে। তবে ভূমিহীন ক্ষেত মজুররাও কিন্তু এই ভাতা পেতে পারেন, আপনাদের কিন্তু আবেদন করতে হবে। এবং আপনাদের যে ফর্মটা জমা করতে হবে, কোথায় কি সংগ্রহ করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিচ্ছি। আপনাদের স্থানীয় যে ব্লক আছে, ব্লক কৃষি অধিকর্তার অফিস আছে, ঠিক আছে, ব্লক কৃষি অধিকর্তার অফিসে যাবেন, মহকুমা অফিসে যেতে পারেন, অথবা জেলা অফিসে বা ব্লক অফিসে গিয়ে কিন্তু আপনি বিনামূল্যে ফর্মটা সংগ্রহ করতে পারেন। অফলাইনে তো পারবেন। এছাড়াও আপনি কিন্তু মাটির কথা যে ওয়েবসাইট রয়েছে রাজ্য সরকারের, সেখান থেকেও কিন্তু আপনারা ফর্মটা জমা মানে প্রিন্ট আউট করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তারপরে ফর্মটা পূরণ করতে হবে, পূরণ করে স্থানীয় অফিসে জমা দিতে হবে। স্থানীয় অফিসে জমা দিতে হবে বলতে আপনাদের কি বলা হয়েছে, কোন কোন জায়গায় আপনাদের জমা দিতে হবে সেটা আমি বলে দিচ্ছি। ফর্ম জমা দেওয়ার স্থান আপনার হচ্ছে ব্লক অফিস বা ব্লক কৃষি অধিকর্তার অফিস বা মহকুমা জেলা অফিসে গিয়ে কিন্তু আপনারা জমা দিতে পারবেন, ঠিক আছে। এবং এখানে আপনারা যখন ফর্মটা ভর্তি করবেন, ফর্ম ভর্তি করার সময় আপনাদের কি কি নথি লাগবে সেটা আমি বলে দিচ্ছি। আপনাদের ব্যক্তিগত তথ্য লাগবে, যেমন আপনার নাম, আপনার বাবার নাম, এই সমস্ত লাগবে, ঠিক আছে। ঠিকানা লাগবে, আপনার voter voter card, Aadhaar card, এই সমস্ত লাগবে, ঠিক আছে। এবং জমির পরিমাণ কতটা চাষযোগ্য রয়েছে না রয়েছে, খতিয়ান নাম্বার, এগুলো কিন্তু আপনার লাগবে। এবং পারিবারিক অবস্থা, পরিবারের সদস্যের নাম, বয়স কি রয়েছে, পেশা কি রয়েছে, আপনাদের সমস্ত কিছু আপনাদের দিতে হবে। এবং আপনাদের যে জিনিসগুলো আপনাদের জমা করতে হবে সেটা হচ্ছে অক্ষমতার প্রমাণপত্র। যদি আপনি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন তাহলে কিন্তু সেটার প্রমাণপত্র দিতে হবে, যদি সেটা হয়ে থাকে। এবং জমির যে পর্চার কপি আছে, ঠিক আছে, সেটা দিতে হবে, জমির মালিকানার প্রমাণ দিতে হবে, ঠিক আছে। এবং স্থানীয় প্রধানের শংসাপত্র এবং স্থানীয় প্রধানের সিলমোহর সহ স্বাক্ষর কিন্তু আপনাকে একটা নিতে হবে প্রধানের কাছ থেকে, ঠিক আছে। জাতি প্রমাণপত্র, যদি আবেদনকারী তপশিলি জাতি বা উপজাতি হন তাহলে কিন্তু এসসি এসটি সার্টিফিকেট কিন্তু আপনার লাগবে, ঠিক আছে, বুঝতে পারলেন তো? এটা করে কিন্তু আপনাদের যে ব্লক অফিস বা ব্লক কৃষি অধিকর্তার অফিস আছে, মহকুমা বা জেলা অফিস রয়েছে, সেখানে কিন্তু আপনাদের জমা দিতে হবে, ঠিক আছে। এই যে প্রকল্পটা, এটার নাম হচ্ছে কিন্তু, প্রকল্পের নাম হচ্ছে কিন্তু এটা krishak Vata prakolpo, অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আমি বলে দিলাম আপনাদেরকে কি করে আবেদন করতে হবে, না করবে আর না করতে হবে। এবং আপনারা যদি অফলাইন থেকে যদি এর ফর্মটা না নিয়ে আপনারা যদি বাংলার যে মাটি সেই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, ঠিক আছে, সেখান থেকেও কিন্তু আপনারা কিন্তু এই যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু নিতে পারবেন। আমি ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি আপনাদেরকে, ওয়েট করুন। মাটির কথা, ঠিক আছে, বাংলার মাটি নয়, মাটির কথা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।